রাজাইর তলে মোবাইল হারাইয়া কিতা করায় সলিমা? বলে না আমি আর ফোন করতাম না, তুমি সারাদিন ফোন করছো না। বলে আমি কলেজও আসলাম রে বাউলা, ব্যস্ত আসলাম, খারাপ পাইছি না। বলে তে একু চুমা দিলা, উ বড় করে আসিও না। ইনু হোক না এটা ইরি ইরি বিন্যাসে খান্তা কি খানো নিয়া বলতেইছে উষ্টা খাইয়া পড়ে কর হে এ গো মাই যে দুঃখ পাইছি গো, ও মাই গড তোমার কপাল। আল্লাহ খো ইন্না লিল্লাহ খো, বাবুয়ার দি ফানি খাইও না, ডাইনার দি ফানি খাও, ও ওটা সোয়াব লগে যাইব, ফেট রোগেতে আঞ্জন মাঞ্জন হইব, ফিট রোগে টান হইব, পুঞ্জি অনু জমা হইব। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ময়দানে মাহশরের দিন নবীজির লগে একলগে বুয়াইয়া ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন, আল্লাহ জান্নাতর সুশীতল আরামর ফল উপভোগ উপভোগ করাইবা। হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার কথা এখন সীমিত হইব, ধীরে স্থিরে হইব। আমি একটাইল মানুষ যে জায়গাত দোয়া করি যাইতাম কি কইছেন বদরুল ইসলাম সাহেব, ও জায়গাতে ইয়া কথা কোয়াত রেডি হইছি, অত রাইত আমি কথা কই না, ইনশাআল্লাহ ধৈর্য সহকারে বইবা নানি। খে খে বইতা নাই, তোরা তোরা কথা খে খে বইতা নাই, একজন দুইজন তিনজন মাত বুঝছই না, বইবা নানি সারা ইনশাআল্লাহ। আত উঠাইয়া একবার কৌছেন বইবাই নি, আমি যত সময় বইমু। আত উঠাইল রাখিও, আত উঠাইল রাখিও না রে তকবীর, লামাও লামাও। আল্লাহ আমি যত সময় বইমু দোয়া পর্যন্ত মুসাফিরের দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না তো আমি গুণাগার হইতাম পারি। আমারে ফেলাইয়া খতমিল বাদে মানে এখন যাইতাই কিলা আত তো উঠাইয়া ওয়াদা করি লইছ, দেখবাই ওলা সুন্দরে ওয়াক হইয়া অর্থাৎ খাস ফেলাইতে আর নাই অনু নাবিদ দরিয়া বুঝনি ফেসাব করা যাইতাম কইয়া বাদে খাংলা খাই বাইন কুচ্ছু যাও, ইটা করবানি। আমি রমজানও মদিনা শরীফ যাইতাম, মক্কা শরীফ যাইতাম, আমার জমাত রেডি, আমি বছরও দুইবার যাই উমরার মানুষ লইয়া আপনার আর দুয়ার। লকডাউনের কারণে বন্ধ আছিল, এখন আবার খুলছে ইনশাআল্লাহ। হনু গিয়া দোয়া করমু, আল্লাহ যত গেছইন এরারে বারবার নিতা, আর যারা গেছইন না অন্তত একবার তা যাইতা। আল্লাহর বাড়ি যাইতে সময় দিল্লি হইয়া যারা যাইন এরা দিল্লিত গিয়া এহরামর কাপড় পিন্ধা লাগে, সাদা কাপড় দোকান। আর মুম্বাই হইয়া যারা যাইন এরা মুম্বাইত গিয়া পিন্ধইন, ফিন্দার বাদে এরার নাম বদলি যায়। আমরা হাজি কই, আল্লাহর ভাষায় কইন এরা লাগিয়া ইত্তেবায়ে রেজা, আরবি শব্দ, বাংলা ভাষায় হইল সন্ন্যাসী বেশ। উদাসী বানাইল রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইল। সন্ন্যাসী বেশ ধরিলেন, দেওয়ানা হয়ে যান, দুনিয়ার কোনটা বুঝইন না। ও অবস্থা যদি মারা যায় ও বলা দাফন খফন করিলেন, আর এক্সট্রা কোনটা ফিন্দাইন না। খোকা সুবহানাল্লাহ। এই সন্ন্যাসী বেশ ধরার বাদে সাদা একটুমা কাপড় ফানি এক তাকিয়া নাবি পর্যন্ত, আর নাবি তাকিয়া গলা বাই অবাই দি ও তখন উদলা করিয়া এক ফেস মারিয়া দোকান কাপড়, ও দইয় কাপড় ফিন্দিবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোনো মাংস লাগিয়া তিন কাপড় ফিন্দাইলাইন, বেটি নইলে পাঁচ কাপড় ফিন্দাইলাইন, অর্থাৎ খাফনর কাপড়। দোয়া করো আল্লাহ খাফনর কাপড় ফিন্দাইবার আগে এহরামর কাপড় ফিন্দাইয়া সন্ন্যাসী বেশ ধরাইয়া দিল্লি তাকিয়া লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক লাব্বায়েক লা শারীকা লাকা লাব্বায়েক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ ওটা আমরা রে জফাইয়া তোমার বাড়িঘরের সামনে গিয়া দৌড়াইবার তৌফিক দান করো আল্লাহুম্মা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজি মদিনা ছাড়িয়া মক্কা ছাড়িয়া মদিনা যাইতরা, মদিনার বেঠিন বেটাইতে খবর পাইছেন নবীজিরে মারতে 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 দাঁত মুখ ভাঙ্গিয়া সমান করিয়া, অতা শুনিয়া খিলা আসি দেখো, অতা শুনিয়া ডিসপ্লে লরম হইতো, চৌকে দি ভানি আইতো, আসিবার জায়গা আছে। এক ঘটনা হইয়া এক বেটি মানুষ হলা জলিলুল কদর ফির নমাজ পড়িতরা, আর এক বেটা মানুষে নমাজ পড়িরা, দুইজনে দুই দেখা। একজন হইলে হাসন বছরি বহুত বড় আলি মোলা বড় ফির, আল্লাহর লগর কানেকশন, ফানির মধ্যে নমাজ পড়িতরা। মা তোমার খেয়াল আর নি, যদি খেয়াল করো না দিয়ান দেও না তে খাংলা খাইত বাইন কুচ্ছুত। ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাই বাই চাইও রে। হরদমে আল্লাহ নাম লইও। খুব সাবধান। হে লুকেটিন ফর বানিং ডিটি লইয়া ইয়া হামাইছে এখন ইরি ইরি বিন্যাস। হে দেখের মৌলানা আলী আহমদে যে গড় গঠনে ওয়াজ আরম্ভ করছই, মানুষের দিল গলি যাইব আর বাদে খান্দিবা আর আল্লাহ মাফ করে দিলেই বা।